আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু গর্জাস থ্রি পিস দেখাবো আজকে। যেহেতু হচ্ছে সামনেই ঈদ, ঈদের জন্য কিন্তু একদম নিউ কিছু ডিজাইন চলে আসছে, ঠিক আছে? এগুলো সবই পেয়ে যাবেন আজকে হাতের নাগালে প্রাইজে, হোলসেল অ্যাভেলেবল। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বীজবাজার B D, new market city complex, Biswas builder, shop নং সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো শুরুতে দেখাবো একদম নিউ একটা ডিজাইন, একদম গরম আসছে এখন, তাই না? গরম গরম একটা কালেকশন থাকবে, সম্পূর্ণ পেটানো কাজ করা।
জি, এটা আজকে আসছে।
প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, প্লাস ওড়নাটা দেখেন, মাথা নষ্ট একটা ওড়না কিন্তু, লাক্সারি শিফন। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। বডি হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
জি, ছেচল্লিশ পর্যন্ত।
কালার আছে চারটা।
চারটা।
আচ্ছা, এটা কিন্তু খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা আরও কমবে, তাই না?
জি
এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, অনিয়নের ভিতরে পাবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ খুবই নাইস। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম
জি, আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে সেম অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
পুরো লুটপাট অফার, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, প্রাইস থাকবে সেম। দেখতেই পাচ্ছেন। এখন দেখাবো একদম মিরর পার্লের কাজ করা ভিউয়ার্স। আর পার্লের কাজগুলো আপনারা এত বেশি পছন্দ করেন, সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা হবে। আর গোল্ডের যেহেতু অনেক বেশি দাম, মানে আর এক্সট্রা গোল্ড কিনতে হবে না। এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ।
ছেচল্লিশ।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স।
এখন আপুদের ছত্রিশ আপুদের আর আনস্টিচ করে বানাইতে হবে না, readymade পাবেন।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে? এটা হবে দোপাট্টা, প্রাইস থাকবে
একটা দোপাট্টা দেখাই। সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। সবগুলো ড্রেস কিন্তু খুব সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও কিন্তু হিট একটা কালার। সবগুলো কালার ডিজাইনে কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সেম প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ভিতর টরে কালারটা দেখেন, এগুলো হোলসেল অ্যাভেলেবেল, সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমে যাবে, তাই না?
জি,
আচ্ছা ভিউয়ার্স, এটা হবে ইন্ডিয়ান চিননের ভিতরে সম্পূর্ণ কট সুতোর কাজ করা, একদম হচ্ছে ভিতরে ইনার আছে ফোর পিস ফুল রেডি, প্যান্টেও মোটা করে প্যানেল দেওয়া আছে। এই হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
কালার দুইটা, আচ্ছা দুইটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
কালার হচ্ছে দুইটা,
এটা একটা কালার, এটাও চিননের ভিতরে আছে। এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ স্টোন কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটাই হচ্ছে দোপাট্টাটা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, তাই না?
জি।
পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমবে, একটু খেয়াল করবেন, প্রাইস সেম
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এখন কিছু জয়পুরি কটন দেখাবো। এটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে কটনের ভিতরে। আজকে মিক্সড কালেকশন দেখাচ্ছি, সাতশো পঞ্চাশ, কালার দুইটা।
সাতশো পঞ্চাশ টাকা। জি।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে টোটাল দুইটা কালার। এটা হবে মানে বেস কালার হয়, জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ, ঠিক আছে? এগুলো হোলসেল অ্যাভেলেবেল, তাই না?
জি।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটা হবে গ্রাউন্ড প্যাটার্নে কটন, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এগুলো সবই পিওর কটনের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও জয়পুরি কটন, প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
ওকে, এই হচ্ছে ওড়নাটা। তো যারা হোলসেল নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। ভাই কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখাইয়াও সেল করে, তাই না?
জি।
এই যেটাও সেম সাতশো পঞ্চাশ।
আপনারা অবশ্যই যেটা ড্রেস নেবেন সেটা স্ক্রিনশট নিয়ে এসেন কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশটটা নিয়ে আসবেন। আচ্ছা, তাহলে ইজিলি বোঝা যাবে, যেহেতু এখন সিজন টাইম, দেখা যায় অত ড্রেস খুলেও দেখানো পসিবল হয় না।
জি জি জি। জি।
আচ্ছা, এটাও সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
ওকে, এটার ভেতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, নেক পোর্শনে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হবে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালার আছে টোটাল পাঁচ ছয়টার মতো। এটা হবে অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা হবে মাস্টার্ড কালার, সেম প্রাইস আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন।
জি।
এটা হবে আঙুর কালার, এটাও সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ।
এটার ভিতরে এটা দেখেন, এটা হবে অনিয়ন কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা একটা কালার, এটা কিন্তু সুন্দর একটা টু পিস, প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর লাস্ট ওয়ান হচ্ছে এই টু পিসটা, প্রাইস থাকবে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বিচ বাজার বিডি, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।